আমরা বর্তমানে উপস্থিত আছি আফিন দ্বিতীয় খণ্ডত, যেখানে গতকালকে ফ্লাডও এফেক্টেড হইয়া একটা যুবক মারা গেছিল, ত্রিশ বছর বয়সী। এই যুবকের বাড়িতে উপস্থিত হয়েছি। এখানেও আমরা খবর পাইছি যে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী আইতরা। দেখতে পাইতে এখানে পুরো এলাকার মানুষ জড়ো আছেন এখন বর্তমানে।
আল্লাহ যেদিন সৃষ্টি করেন এদিনও কোনদিন মরতাই লেখিলে আমি আইসি হিসাবে এখানে মেয়েগুলো একটা সাহায্য করিয়ে দিয়ে আমি, বুঝছো না?
তাই এখন নিজে ক্যাশ পঞ্চাশ হাজার দিয়া সাহায্য করছেন এই পরিবারকে।
এই এলাকারবাসীর পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং তিনি এই একটি মেয়েটা বাচ্চাকে, একমাত্র বাচ্চা, এক বছর হয় নাই, এই মেয়েটিকে এক হাজার পঞ্চাশ হাজার টাকা তিনি দান করেছেন।
আমরা তো খুব খুশি হয়েছি যে আমরা স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর সঠিক সময়ে আসে আইতা পারছেন না, জানিয়া না কিতার লাগে, কিন্তু আমরা বহু দূর থাকিয়া আমরা মাননীয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব আইসেন, আমরা ফুড়ি গুড়িও সাহায্য করছেন। সাহায্য করার কারণে এলাকাবাসীর পক্ষ থাকিয়া নিজেও যথেষ্ট খুশি, আর আমার মনে হয় এলাকাবাসী সবও খুশি। আর আমরা তানে খুব ধন্যবাদ দিয়ার, আর আল্লাহ তান হায়াত বাড়িয়ে দেখ।
আমি খাইলে আইতাম আসলো, আইতাম পারছি না, রাইতো আইতাম আসলো বা থোড়া আগে আমি খুঁজলাম আবার লাগিয়া। আমি টাকা পঞ্চাশ হাজার দিছি হইল ফুড়ি ওগুলো না, ওগুলো লাগিয়ে রাখি দিও, বুঝছো না? ধরো দুই চার লাখ হয়ে দিব বিয়ার সময়।
আমার এখানে আইয়া উপস্থিত হয়েছে আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। আর এখানে যে পরিবার কালকে মারা গেছিল, যে ছেলেটা ত্রিশ বছর, অনুমানিক ত্রিশ বছর বয়সী, বত্রিশ বছর। সো এই যুবকের বাড়িতে ইয়া উপস্থিত হয়েছে, নাম হইল কি আবুল হোসেন বড়ভূইয়া। সো এখানে বিধায়কের লগে আমরা কথা কইবার চেষ্টা করবো, জানবার চেষ্টা করবো। তাই এখন নিজে ক্যাশ পঞ্চাশ হাজার দিয়া সাহায্য করছেন এই পরিবারকে, কিতা কইতে চাইবা?
সালামু আলাইকুম। দেখুন, আজকে আমি যেখানে আইছি এখানে গেছে কালকে আবার আমি কথা আসলো, কিন্তু সেম সময় আমার পরশু দিন বেঙ্গলোর, আমার আলগাপুরের মোহনপুর এরিয়ার একজন বেঙ্গলোর একটা ছেলে মারা গেছে, এর লাগি একটু আনতে অসুবিধা হয়েছে, মোটামুটি আজকে আইয়া পৌঁছেছে আইয়া। আর এখানে দেখুন এটা দুর্যোগ, আল্লাহ যখন এক বন্দারা যখন সৃষ্টি যেদিন করেন এদিন মৌতরও ডেট পড়ে যায়, তার কিলা যাইতো দুনিয়া থাকিয়া। এর লাগে এইটা নিয়ে আমি ফ্যামিলির কাছে ওটাও কইয়া যে আল্লাহ তারা ফ্যামিলির শান্তি দিতা, আর এটা নিয়ে চিন্তা করি লাভ নাই, আমরা সব একদিন ছাড়িয়ে যাইতে লাগবো। খেয়ে কিলা যাই, মুখেও অ্যাক্সিডেন্ট হইয়া মরমু, খেয়েও বেমারি হইয়া মরমু, খেয়েও ওলা জল পড়িয়া মরমু, সব এক একদিন দুনিয়া ছাড়িয়ে যাইতে লাগবো। এর লাগে আমি ফ্যামিলির লাগে আমি ফ্যামিলির একটা বাচ্চা আছে, বাচ্চারে টাকা পঞ্চাশ হাজার আমার তরফ থেকে সাহায্য করছি, কইছি যে এটা ফিস রাখি দিবার কথা, এগুন যদি ফিস রাখো না এই মেয়ের বাচ্চার বিয়ার সময় হইতে কমসে কম এগুন চার লাখ টাকা হয়ে যাব টাকা। এর লাগিয়া আমি আইসি, আইয়া খুশি হয়েছে আইয়া যে তার ফ্যামিলির যে আজকে আইয়া ফসতাম পারছি আমি। আমার জহির জহিরে কালকে আবার কথা আসলো, আমি হোমরার লাগে আইতাম পারছি না, এখন হিমরা অবশ্য আইয়া ফসার পথে আরও এক ঘন্টার ভিতরে ফসেছি।
হিমরাও আপনি আনছেন, ও এগুলো জানতে মানে কিলা কিতা সাহায্য করছেন তোরা জানতে?
হিমরা আমি আনছি বেঙ্গলোর থাকিয়া, এটা আমি পুরা সাহায্য করছি, এটা আমার একদম বেঙ্গলোর থাকিয়া বাড়ি ঘর পর্যন্ত ফসানি আমি ফসাইয়া দিছি।
আচ্ছা।
আজকে এই অসহায় পরিবারের সামনে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন লস্কর যথাসময়ে উপস্থিত হয়েছেন। এই এলাকারবাসীর পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তিনি এই একটি একটা বাচ্চাকে, একমাত্র বাচ্চা, এক বছর হয় নাই, এই মেয়েটিকে এক হাজার পঞ্চাশ হাজার টাকা তিনি দান করেছেন এবং তিনি বলেছেন যে এই পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রাখার জন্য, যাহাতে পরবর্তীতে বিবাহের সময় ওই টাকাটা, মেয়ের বিবাহের সময় এই টাকাটা কাজে লাগে। খুব সুন্দর একটা পদক্ষেপ তিনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওনাকে আমাদের এই এমএলএ মহোদয় দীর্ঘজীবী হন এই কামনা করি আমি এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
মানুষের কাছে আমি তোরা জানতে চাইবো বা মতামত লইবার চেষ্টা করবো, কিতা কইবা?
আমরা তো খুব খুশি হয়েছি যে আমরা স্থানীয় বিধায়ক সুদামুদ্দিন লস্কর সঠিক সময়ে আসে আইতা পারছেন না, জানিয়া না কিতার লাগে, কিন্তু আমরা বহু দূর থাকিয়া আমরা মাননীয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব আইসেন, আমরা ফুড়ি ঘুরেও সাহায্য করছেন। সাহায্য করার কারণে এলাকাবাসীর পক্ষ থাকিয়া নিজেও যথেষ্ট খুশি, আর আমার মনে হয় এলাকাবাসী সবও খুশি। আর আমরা তানে খুব ধন্যবাদ দিয়ার, আর আল্লাহ তান হায়াত বাড়িয়ে দেখ।